সকালবেলা যে ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়া হয় সেটাতেও যেন কোনো শান্তি নেই। চাটাও ঠান্ডা করে শরবতের মতো করে খেতে হচ্ছে, বুঝতে পারলে তো? তারপর কাজে হাত দিয়েছি, সকালবেলাও কোনো কাজে যেন এনার্জি পাওয়া যায় না। ভাবছি কালকে থেকে একটুখানি বাতাসা ভেজানো জল নয়তো মৌরি ভেজানো জল খেতে হবে, তবে যদি একটু শান্তি পাওয়া যায়। আর এখন সকাল হলেই মনে হচ্ছে কত তাড়াতাড়ি আগে রান্নার কাজটা সারবো, এরকম মনে হচ্ছে, জানো? মনে হচ্ছে যেন রান্নাটা করে নিয়ে তারপর পাখার তলায় একটুখানি বসবো বা একটুখানি ঠান্ডা হব। গ্যাসে যতক্ষণ রান্না করব ততক্ষণ যেন একেবারে গা হাত পা জ্বলে যাচ্ছে, বুঝতে পারলে? চলো কি রান্না হচ্ছে একটুখানি তোমাদের দেখিয়ে দিই। যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েই এসেছে। আর এই মাত্র মাছের ডিমটা ভেজে নিলাম। এইটা একটুখানি কি করব জানো, এই যে পাকা তেঁতুল দিয়ে একটু পাকা তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে একটুখানি চাটনি বানাবো। আর সাথে আজকে এরকম মাছের মুড়ো নিয়ে এসেছে। আজকে আর মাছ খাওয়া হবে না, এরকম মুড়োর ঝাল করব। পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে ঝাল হবে, বুঝতে পারলে তো? চলো আগে সর্ষে দিয়েছি আর দেবো শুকনো লঙ্কা এরকম ফোড়ন। গরমেতে যত টক জিনিস খাবে তত মনে হবে যেন শরীরটা ঠান্ডা হলো বা খেয়েও শান্তি পাওয়া গেল, এরকম ব্যাপার। একটুখানি আমের চাটনি হবে বা এরকম পাকা তেঁতুলের কিছু টক হবে, চিংড়ি মাছ দিয়ে টক বা ডিম দিয়ে টক, একদম শেষ পাতে যখন খাওয়া হবে না, আহ প্রথমে কী কী দিয়ে ভাত খেয়েছি সব ভুলে যাবে, এতই ভালো লাগে খেতে। এরকম করে একটু না ছেঁকে দিলে না এই তেঁতুলের নিচে কীরকম বালি বালি থাকে, সেইটা একেবারে, আর এই বালিটা যদি না একটুখানি ভালো করে ছেঁকে দিই তো ব্যাস চাটনি খাওয়া আবার মাথায় উঠে যাবে, মুখের মধ্যে একেবারে বালি কী কী করবে। তার জন্য এরকম করে একটুখানি তেঁতুলটাকে চিপে জলটাকে একটুখানি ছেঁকে দেওয়া।
যে তেঁতুলের গ্রেভিটা এরকম সবে ফুটছে, আর ডিমগুলোকে এরকম একটুখানি কেটে ছোটো করে নেব, তা না হলে না এতে টক নুন মিষ্টি একদম ঢুকবে না। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব, বুঝতে পারলে? ব্যাস হয়ে গেছে। আর এখন চারিদিকে ভোটের জন্য মিটিং মিছিল, হাঁকাহাঁকি, গান বাজনা সব চালু হয়ে গেছে, বুঝতে পারলে? চারিদিকে খালি একটাই আলোচনা, ভোট ভোট আর ভোট। ব্যাস এটা একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আর সেদিনকে যে পাট শাকটা নিয়ে এসেছিলো একটুখানি বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ঠিকঠাকই আছে, নষ্ট হয়নি জানো। ওয়েদারটা একদম খুব সুন্দর, রোদ্দুর ওঠেনি। রোদ্দুর না উঠলো তা কী হলো, গরম কিন্তু একই আছে। তোমরা পাট শাক কেমন করে ভাজো আমাকে একটু জানাবে তো, আর আমিও কীরকম করে ভাজি তোমাদের দেখাবো যে পাট শাকটা আমি কীভাবে ভাজি। এরকম করে ভাজলেই আমার মনে হয় বেশি টেস্ট লাগে। আর এই পাট শাক ভাজাটা আমি শিখেছি আমার দিদার কাছ থেকে, বুঝতে পারলে? যেরকম কিছু জিনিস পাট শাক ভাজা, তারপরে ওই শীতকালে যে কড়াই শাক ভাজা, ওইগুলো ওইগুলো আমি আমার দিদার কাছ থেকে শিখেছি, বুঝতে পারলে? তোমরা কীরকম করে ভাজো আমাকে একটুখানি জানাবে কিন্তু, ঠিক আছে? পাট শাক ভাজার জন্য আমি এরকম দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি এরকম রসুন থেতো করে, বেশ আট দশটা রসুন, আর এখানে আছে অনেকগুলো শুকনো লঙ্কা, ঠিক আছে? তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এতে কিন্তু এখন আমি শুকনো লঙ্কা দেবই না। যে পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, হ্যাঁ, পুরো পুড়িয়ে ফেলবো না, একদম কালো করে ভাজবো না। আর এই অবস্থায় কিন্তু আমি এই রসুনও দিইনি আর শুকনো লঙ্কাও দিইনি। এই অবস্থায় আমি শাকটা দিয়ে দেবো।
আর এই যে ওই গ্যাস থেকে শাকটাকে এই গ্যাসে করে দিলাম জানো, তাড়াতাড়ি করে রান্না করে নেবো বলে মুড়োগুলো ওখানে ভেজে নিচ্ছি আগে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এই যে শাকটা এরকম হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো একটু তেল। এইবার আমি দেব লঙ্কাটা আর রসুন থেতো করাটা, বুঝতে পারলে? দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, তারপর দিয়ে দেবো লঙ্কা। এইভাবে তোমরা যদি শাক ভাজা করে খাও না, আর শাকটা পাট শাকটা যত একটু নরম আঁচে ভাজবে, একটু টাইম নিয়ে হালকা আঁচে ভাজতে হবে, তাতে দেখবে পাট শাক ভাজাটা এত সুন্দর টেস্ট হয়ে যায়, মনে হবে ওই দিয়েই এক থালা ভাত খেয়ে নিই। লঙ্কাটা একটু ভালো করে লাল লাল হয়ে গেলে তার উপর দিয়ে দেবো এরকম রসুনটা। তো ব্যাস, এই হলো আমার পাট শাক ভাজার স্টাইল, বুঝতে পারলে? তোমরা একদিন এরকম করে ভেজে খেয়ে দেখো, আর যারা আমার মতো ভাজো তারাও একটু বলো, আর কেউ যদি অন্যরকম করে ভাজা করো সেটাও আমায় বলো। এর উপর দেবো একটু নুন আর একটু মিষ্টি, ব্যাস হয়ে গেল শাক ভাজা। আর এখন এই যে গাছের কলা পাতা কেটে নিচ্ছি। সমস্ত কিছু বাসন রান্না করে আর মেজে নিয়েছি, কেননা কৃষ্ণাদি কালকে আসতে পারবে না, ওর বাড়িতে কি একটা অনুষ্ঠান আছে তার জন্য। তাহলে চলো, রান্না বান্না তো সব কমপ্লিট হয়েই গেছে, এবার মাত্র খাওয়াটা বাকি আছে। আর এদিকে ছেলেদেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। এই গরমে স্নান করেও কোনো যেন শান্তি পাওয়া যাচ্ছে না, যতক্ষণ গায়ে জল ঢালছে ততক্ষণ। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে।